পাথর হচ্ছে, ইমিডিয়েট অপারেশন করতে হবে। তো আমার আপারা ভাইয়ারা আমাকে তো খুবই ভালোবাসে, বলতে ঠিক আছে অপারেশন হবে, চল একবার ঘর থেকে তোকে ঘুরিয়ে নিয়ে আসি। সবই আল্লাহ পাকের ইচ্ছা। তবে আমার একবার আমি কলকাতা যখন ছিলাম, থাকতাম আগে খুব পড়াশোনার সূত্রে আলিয়াতে, তো আমার পেটে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছিল আর প্রচণ্ড জ্বর। তো আমি কলকাতার কোনো এক বেসরকারি হসপিটালে নিয়ে গেছে আমাকে। একটা গল্প তাহলে শুনবেন ভাই, এই প্রসঙ্গে এসে শুনুন। নিয়ে গিয়েছে, নিয়ে যাওয়ার পরে এসব কি সব বলে, ইউএসজি ফিউএসজি না ওইসব কি বলে, এইসব করলো, করার পরে বলছে পেটে পাথর হচ্ছে, ইমিডিয়েট অপারেশন করতে হবে। তো আমার আপারা ভাইয়ারা আমাকে তো খুবই ভালোবাসে, বলতে ঠিক আছে অপারেশন হবে, চল একবার ঘর থেকে তোকে ঘুরিয়ে নিয়ে আসি। সবই আল্লাহ পাকের ইচ্ছা। মানে মানে আমি ওখানে শুয়ে শুয়ে ভাবছি, তখন আমি পড়াশোনা আর খেলাধুলা করতাম যে অপারেশনটা মাইক্রো করবো না বড় করবো। মাইক্রো করলে কদিন পরেই খেলতে পারবো, বিশ্বাস করুন। আর বড় অপারেশন মানে যেটা কাটা ছিঁড়া করে তাহলে কদিন পরে হবে। সেও আমি জিজ্ঞাসা করলাম যে নার্স এসেছিল যে ম্যাডাম এইটা এটা কতদিন হতে পারে, আমি জানি অপারেশন করতে হবে। তো আমাকে যথারীতি একদিন বলেছে একদিন পরে, 2-4 দিন মানে ঘরে নিয়ে যায়, 2-4 দিন পরে অপারেশন করতে হবে। আমি এটা বলার কারণ এটা শুধু বলছি যে কি সিস্টেম চলছে আজকাল। তো ফিরে এসেছি, ফিরে আসার পরে আমার যে বড় জামাইবাবু দুলাভাই শিশুদের ডাক্তার শিয়াখালা বাজারে বলেছিল ওর কাছে নিয়ে যাবো, ওনার কাছে। শিশুদের ডাক্তারের কাছে আমাকে নিয়ে গেছে। তার সাথে খুব একটু ভালো সম্পর্ক তো। গিয়ে আমাকে ডাক্তারবাবু বললেন কি হয়েছে বাবু? আমি বললাম এই এই হয়েছে। তো বলছেন উনি কতদিন ধরে হয়েছে? 6-8 মাস ধরে এই ধরনের যন্ত্রণা জ্বর আসছে। আমি না না এই 2-4 দিন হলো। বলছে আপনি কি করেন, আপনি কি করেন? আমি বললাম আমি পড়াশোনা করি আর খেলাধুলা। তখন আমি ন্যাশনাল লেভেলে ভলিবল খেলতাম, দুটো ছাড়া আর কিছু ছিল না। যখন খেলাধুলা বললাম তো বলছে কি খেলেন, কেমন প্র্যাকটিস করেন না করেন, আমি সব শুনলো। শোনার পরে হেসে বলছে যে আপনার এই রিপোর্টটা ভুল আছে। তখনও কিন্তু রিপোর্ট করায়নি আমার। দুটো ট্যাবলেট দিয়েছিল, একটা জ্বর কমার ট্যাবলেট আর যন্ত্রণা বেশি হলে। আমি বলার কারণ এখন ডাক্তারদের কাছে গেলে দেখবেন এত ফর্দ করে দিচ্ছে, তাই না? একদম দুনিয়া ফর্দ করে দিচ্ছে, ওই জান বেরিয়ে যাবে। দুটো ট্যাবলেট দিল, বললো 3 ঘন্টা না 2 ঘন্টা খেয়াল নাই, ছাড়া ছাড়া আপনি আপনার জ্বরটা কত হচ্ছে মোটামুটি 12-14 ঘন্টা আপনি মেপে আসবেন 3 দিন পরে। 3 দিন পরে গিয়েছি, বিশ্বাস করুন শরীরে আর কোনো যন্ত্রণা নাই, আর কিছুই নাই। উনি বললেন আপনার মনের বিশ্বাসটা স্থাপনের জন্য বলছি, বড় কোনো ভালো জায়গাতে গিয়ে এগুলো আপনার একবার ওই যেগুলো যা করেছিল নতুন করে করে নেবেন। তবে আমি ডাক্তারবাবু বলছি আপনার ওগুলো কিছু ছিল না। বিশ্বাস করুন ওই ডাক্তারবাবুর বিশ্বাসে এখনো পর্যন্ত কিন্তু আমি দ্বিতীয়বারের জন্য যেগুলো এগুলো করতে হয় আমি করিনি, দিব্যি ঘুরছি। আমার বলার এটা বক্তব্য ঔষধের বিষয়টা। মাত্র দুটো ট্যাবলেট দিয়েছিল।
মাত্র দুটো ট্যাবলেট, একটা জ্বরের আর একটা যন্ত্রণা হলে খাওয়ার জন্য। আজকাল ডেটে এত তো চোখের ডাক্তারে গেছে 1 কোটি টাকা ফিস শুধু, আমরা 300-400 টাকা ফিস দিয়ে যাই তারপরে। তাহলে মমতা ব্যানার্জি তার ভাইপোকে বাঁচানোর জন্য, সরি মুসলমানকে বাঁচানোর জন্য, তার ছিল টালির খোলা, টালির চালা, সে এখন আমেরিকাতে গিয়ে ট্রিটমেন্ট করছে। আর আমি যাকে বিশ্বাস করলাম, ভোটটা দিলাম, আমার চোখটা অপারেশন করবো, ছানি অপারেশন করার আমি জায়গা খুঁজে পাচ্ছি না। যদি এখন চোখের আলো বলে একটা প্রকল্প রাজ্য সরকার বার করেছে, জানেন আপনারা? হ্যাঁ, এখানে এত মানুষ আছে জানেন না? আপনাদের বিধায়ক বলেনি? কেন বলেনি? শুধু 1,21,000 টাকা মাইনে নেবে? চোখের আলো বলে একটা প্রকল্প আছে আমাদের রাজ্য সরকারের, করবেন কি করবেন না আপনাদের ব্যাপার, ওতে রাজ্য সরকার ফ্রিতে এখন ব্যবস্থা করেছে। তবে একটু বলেও রাখি, এই ফ্রিতে গিয়ে মেটিয়াপুরে যে একাধিক মানুষের কিন্তু চোখ নষ্ট হয়ে গেছে, এও অভিযোগ আছে, আমি শুনিয়ে দিলাম ভাই। তখন বলবেন না ভাইয়া আপনার কথা শুনে চোখের আলোতে অপারেশন করিয়ে আমার অমুকজন অন্ধ হয়ে গেছে। কারণটাও বলছি, যে ড্রপগুলো দেওয়া হয় একটু দামি ড্রপ দিলেই ওগুলো আর হয় না ক্ষতি। মানে ওখানে এত বড় অসভ্য বড় বড় দলেরা, মানুষের চোখ এত গুরুত্বপূর্ণ বিষয়, সেখানেও ডুপ্লিকেট মাল ভরে দেয়। বুঝে আসছে ভাই কার হাতে আপনি দায়িত্ব দিয়েছেন? দিয়েছেন আপনি যে বিজেপির হাত থেকে বাঁচতে হবে, সম্প্রীতি ঐক্যের সাথে বাঁচতে হবে, তাই না? কিন্তু যাকে দায়িত্ব দিয়েছেন সেই তো শুভেন্দু অধিকারীকে রাতে হয়তো ফেস টাইম করে বলছে, তুই রাত্রিরে কালকে এই এই কথাগুলো বলবি, তারপরে প্রেস কনফারেন্স করে আমি এই এই বলবো। মানে যুক্তি করে সাপ হয়ে কামড়াচ্ছে আর ওঝা হয়ে ঝাড়ার চেষ্টা করছে। নাহলে বলুন, শুভেন্দু অধিকারী যেভাবে রাত দিন হিংসাত্মক কথা বলে বেড়াচ্ছে রাজ্যে, যে কোনো টাইম আমাদের সম্প্রীতি বিনষ্ট হবে না, আমাদের ঐক্য বিনষ্ট হবে না, হিন্দু মুসলমানের মধ্যে সমস্যা বেঁধে যাবে না? মাদ্রাসা, মসজিদ, ওয়াকাফ সম্পত্তি আপনার বাংলাদেশি বলে, জিহাদি বলে যেভাবে গালাগালি করছে, ধরে তো এতক্ষণ জেলে রাখা দরকার শুভেন্দু অধিকারীকে। মমতা ব্যানার্জি করেছে? কেন করেনি? এফআইআর পর্যন্ত হয়েছে, পুলিশ এফআইআর করেছে, কেন করেনি? কারণ আছে। শুভেন্দু অধিকারী যদি বলা বন্ধ করে দেয়, আপনার মনের মধ্যে বিজেপির যে ভয়টা ঢুকিয়ে রেখেছে সেটা থাকবে কি? বিজেপিকে তো ভোট দেওয়ার কোনো প্রশ্ন আসছে না। ফলে আপনারা আইএসএফ কে দেবেন বা আরো যে সমস্ত ধর্মনিরপেক্ষ দলগুলো আছে তাদেরকে দেবেন, তৃণমূলের পাল্লা হালকা হবে। তাই শুভেন্দু অধিকারীকে দিয়ে যত ভয়ঙ্কর ভয়ঙ্কর কথা বলাতে পারবে, তত মুসলমানরা ভয় পেয়ে তৃণমূলের কোলে উঠে বসে থাকবে। আর তৃণমূলের কোলে উঠে বসার প্রতিদান কুকুরের সন্তানরা মিড ডে মিলের খাবার খেতে পাবে, আর আপনার সন্তানরা সেটাও পাবে না। প্রতিদান আপনাদের দিচ্ছে। এবার দেখুন আগামীতে কি করবে।
আর এমনি তো ওয়াকাফ নিয়ে যেটা দিল্লি যাওয়ার কথা বলেছে, আর নতুন করে বলতে হবে না, ওই বিষয়টা বলবো। দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে, কলেজ বিশ্ববিদ্যালয়ে ভর্তি থেকে শুরু করে টিচার থেকে শুরু করে সমস্তটাই সমস্যা হচ্ছে কি, ওবিসি সার্টিফিকেটটা সুপ্রিম কোর্ট বাতিল করেছে। কলকাতা হাইকোর্ট সুপ্রিম কোর্ট যে বাতিল করেছে, কলকাতা হাইকোর্টের যে অর্ডার কপি থেকে সেখানে বলা ছিল যে ওবিসি কমিশনের যে নিয়ম নির্দেশিকা আছে তার বাইরে গিয়ে এটা হয়েছে, তাই এটা বাতিল হলো। ওই নির্দেশিকা মেনে এটা করলে আর বাতিল হবে না। অর্থাৎ সায়েন্টিফিক ওয়েতে বিজ্ঞানসম্মতভাবে যদি এটা করতো তাহলে আর বাতিল হতো না। নতুন করে দেখলাম তড়িঘড়ি একটা লিস্ট বার করলো, এ থেকে যারা বিয়ে গেল, বি থেকে কিছু এতে ঢুকিয়ে দিল, হচপচ করে তড়িঘড়ি ছেড়ে দিল মুসলিমদের মন পাওয়ার জন্য। ফলে কি হচ্ছে, আবার এটাতে স্টে পড়েছে। এটাও ভুল পন্থা অবলম্বন করার ফলে এটাতে স্টে পড়েছে। আমি তাই বলি, এই রাজ্য সরকারের ওবিসি রিজার্ভেশন মুসলমানদের জন্য আশীর্বাদ নয়, অভিশাপ নেমে এসেছে। তাই এটার জন্য আপনাদের বলে যাচ্ছি, খুবই তাড়াতাড়ি আমরা ডেট ঘোষণা করব, ওই কমিশন ঘেরাও করব, ওনার কাছ থেকে জবাব নেব কি তুমি কোন সাহসে পশ্চিমবাংলার মুসলমানদেরকে নিয়ে ছেলে খেলা করছো। শিক্ষাতে মুসলমানরা এমনি পিছিয়ে আছে, উচ্চ শিক্ষায় এই যে রিজার্ভেশন কোটা থেকে যতটুকু পেত, চাকরির ক্ষেত্রে রিজার্ভেশন থেকে যতটুকু পেত, তুমি কি বদমাইশি করে এমন ভাবে তৈরি করলে বারবার কেন কোর্টের কাছে গিয়ে ধাক্কা খেতে হচ্ছে? এর জবাব দিতে হবে। জবাব দেওয়ার জন্য ওবিসি কমিশনে আমরা যাব। আর এই ওবিসি সমস্যাটা শুধু মুসলমানদের নয়, আমার হিন্দু ভাইদেরও সমস্যা হচ্ছে। এটা জিইয়ে রেখেছে এই তৃণমূলের সরকার। তাই এদের বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ লড়াই করতে হবে। আমরা বারবার বলছি, কোনো তোষামোদী নয়, বিজ্ঞানসম্মতভাবে এটার সার্ভে করা হোক। যত আদিবাসী যেমন ভাবে ঢুকেছে, দলিতরা যেমন ভাবে ঢুকেছে, এসসিরা যেমন ভাবে ঢুকেছে, ওবিসি এ ওবিসি বিতেও ঠিক সায়েন্টিফিক ওয়েতে সার্ভে করে তাদেরকে ঢোকানো হোক। গড়ে মুসলমানদের ঢুকিয়ে দিতে হবে, গড়ে হিন্দুদের ঢুকিয়ে দিতে হবে, ওটা আমরা চাইছি না। প্রকৃত যাদের সংরক্ষণের প্রয়োজন আছে সার্ভে করে তাদেরকে দেওয়া হোক। কি সহমত তো ভাই? গড়ে যদি ঢুকিয়ে দেয়, যদি বলে সিদ্দিকিকে ওবিসির মধ্যে, ভাই কেন যাবে? আর্থিকভাবে তো যথেষ্ট স্বাবলম্বী। তার পরিবর্তে যদি আমি মনে করি একটা গরিব হিন্দুকে ওখানে ঢুকানো যায়, আমি বলবো সেটা সার্থক হবে, তাই না? অসুবিধা হবে নাকি? ঠিক একইভাবে যারা আর্থিকভাবে দুর্বল তাদেরকে না ঢুকানি, তাদেরকে ঢুকাচ্ছে, আবার আর্থিকভাবে স্বাবলম্বীদের ঢুকিয়ে দিচ্ছে। আপনি ভাবছেন এই তো দিদিমণি আমার হয়ে ভালো কাজ করছে, ভালো কাজ করেনি, খারাপ হচ্ছে। কি বলুন তো, যখন সিদ্দিকিকে ঢুকিয়ে দিচ্ছে, বোঝানোর জন্য বলছি, তখন স্বাভাবিকভাবে মামলা করার জন্য তো লোক রেডি, মামলা করে দিচ্ছে।
তাহলে দিদিমণি তৃণমূল আপনার কাছে ভালো সাজছে, দেখ এই দেখ তোর আমি ভালো চেয়েছিলাম, মুসলমানদের আমি ভালো চেয়েছিলাম, ওই জন্য সিদ্দিকিদের ঢুকিয়ে দিলাম, এখন মামলা করে দিয়েছে, কি করব বল? এটা ভালো চাইনি, বকলমে মুসলমানদের বাঁশ দেওয়ার জন্য অন্য একটা মুসলমানকে শুধু দাঁড় করিয়ে দিল, আর কিচ্ছু নয়। যদি সত্যিকারের মুসলমানদের ভালো চাই, গরিব মুসলমানের ভালো করো না ভাই, তাকে রিজার্ভেশনের আন্ডারে আনো। যদি সত্যিকারের আপনি হিন্দুদের ভালো চান, প্রকৃত যারা আর্থিকভাবে দুর্বল সেই হিন্দুগুলোকে ঢুকান। তা না করে আপনি ঘেটে ঘ করে দিলেন। এর বিরুদ্ধে আমাদের আগামী দিনে লড়াই চালিয়ে যেতে হবে। ঠিকই যেভাবে মোদি নতুন আইন নিয়ে এসে ওয়াকাফকে দখল করার চেষ্টা করছে, ঠিক আমি আপনাদের বলে যাচ্ছি, দিদি নতুন ওবিসি রিজার্ভেশন নিয়ে এসে মুসলমানদেরকে চাকরি থেকে দূরে সরানোর ব্যবস্থা করছে। তাই দিদি ও দাদার এই প্ল্যানকে আমাদেরকে ধ্বংস করতে হবে, গণতান্ত্রিক পক্ষে আমাদেরকে লড়াই চালিয়ে যেতে হবে। প্রস্তুত আছেন তো ভাই? প্রস্তুত আছেন তো ভাই? চালিয়ে যেতে হবে লড়াই আমাদেরকে। আমাদের কটা বাজে গো? আচ্ছা একটা ঘড়ি দাও তো এখানে। আর 10-15 মিনিট বক্তব্য দেবো, অসুবিধা হবে? হ্যাঁ হ্যাঁ, ওয়াক আপনি এবার একটু বক্তব্য দেওয়া যাক। তার আগে একটা শপথ করাবো আপনাদের কাছে। শপথ করবেন তো? শপথটা আইএসএফ কে ভোট দেওয়ার শপথ নয়, কিন্তু শপথটা হবে তৃণমূলের বিপক্ষে ভোট দেওয়ার। করবেন শপথ? আমি আপনাদের বলছি, একটা দেখুন হাত তুলতেন, 1 মিনিট দাঁড়ান, আগে শুনে নেন, শুনে নেন। আমি আইএসএফ কে ভোট দেওয়ার কথা বলবো না, যাদের ইচ্ছা যাবে না শপথ করবেন না, কিন্তু যারা শপথ করবেন কিন্তু শপথ অর্থাৎ কসম মাথায় রাখবেন, ভুল নয়। আমি কেন সেটাও বলছি, আমার মাদ্রাসা মসজিদ কবরস্থান হাতছাড়া হয়ে যাচ্ছে, আর আমাকে বলছে দিল্লিতে গিয়ে আন্দোলন করো। এই কদিন আগে পাটনার গান্ধী ময়দানে ব্যাপক একটা জামায়াত দেখলাম, কি ওয়াকাফ সংশোধনী আইন প্রত্যাহারের জন্য। ওখানে এখন সরকারে কি আছে ভাই? বিজেপি সরকার, মানে ওদের অ্যালায়েন্সে বিজেপি সরকারে আছে। ওখানে ব্যাপক প্রতিবাদ সভা হতে পারবে, আর পশ্চিমবাংলায় নাকি বিজেপি বিরোধী সরকার চলছে দিদিমণির সরকারের আমলে, কেন করতে পারবে না ভাই? তাই আমরা এখানে দাঁড়িয়ে আজকে একটা শপথ করব, সবাই হাত তুলুন। আমরা শপথ করব, মাদ্রাসা মসজিদ কবরস্থান ঈদগাহ যখন বেহাত হয়ে যাচ্ছে, সেই সময় আমাদেরকে আমাদের পাশে না দাঁড়িয়ে যারা দিল্লি যাওয়ার নিদান দিয়েছে, 2026 সাল আসছে, তাদেরকে বিরুদ্ধে আমরা ভোট করব, তাদের বিরুদ্ধে আমরা ভোট দেব। আর যেই বিজেপি আমাদেরকে এই মাদ্রাসা মসজিদ কেড়ে নিয়ে অপচেষ্টা চালাচ্ছে, অপচেষ্টার জন্য যে বিল নিয়ে এসেছে, সেই বিজেপির বিরুদ্ধেও আমরা ভোট করব। অর্থাৎ 2026 সাল আসছে, আমরা তৃণমূল বিজেপির বিরুদ্ধে ভোটটা করব। হবে ভাই? মমতা ব্যানার্জিকে।